চন্দ্রপুর এলাকায় চুরিকাণ্ডে পুলিশের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দায়িত্বশীল তদন্তে উদ্ধার হলো চুরি যাওয়া স্বর্ণালঙ্কার। একই সাথে এক অভিযুক্ত যুবককেও গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পূর্ব থানার পুলিশ। সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায় জানিয়েছেন, 5ই জুলাই চন্দ্রপুরের অনিল কুমার ভৌমিকের বাড়িতে তার বৃদ্ধা স্ত্রী বিশাখা দেবনাথ একা ছিলেন। সে সময় দুই অজ্ঞাত যুবক পরিচ্ছন্নতা কর্মী পরিচয় দিয়ে ঘরে প্রবেশ করে। কিছুক্ষণ পরেই তারা ধারালো অস্ত্র দেখিয়ে তার গলা থেকে সোনার চেইন ছিনিয়ে নেয়। অভিযোগের ভিত্তিতে ওসি রানা চ্যাটার্জির নেতৃত্বে তদন্ত শুরু হয়। তদন্তে নেমে পুলিশ এয়ারপোর্ট থানার অন্তর্গত লক্ষ্মীলঙ্গা এলাকা থেকে বিশ্বজিৎ তাঁতি নামে এক যুবককে আটক করে এবং তার কাছ থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া স্বর্ণের চেইন। ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে। পুলিশের তৎপরতায় স্বস্তিতে এলাকাবাসী।
একটা কমপ্লেন আসে পূর্ব থানাতে, বিশাখা দেবনাথ একজন বয়স্ক মহিলা, ওনার বয়স 69, ওনার স্বামীর নাম হচ্ছে অনিল কুমার ভৌমিক, বাড়ি চন্দ্রপুর। উনি 5 তারিখ উনি বাড়ির মধ্যেই ছিলেন বেলা 11:30 নাগাদ। তখন দুটো ছেলে বাড়িতে আসে, এসে বলে যে, আমরা বাড়িঘর পরিষ্কার করি, আপনার বাড়িটা পরিষ্কার করে দেবো। কিন্তু এই বয়স্ক মহিলা যিনি বিশাখা দেবনাথ, উনি বাড়িতে তিনি একাই ছিলেন তখন। সেই সুযোগে ওরা হঠাৎ করে মহিলাকে ধারালো অস্ত্র মানে ছুরি এই সমস্ত দেখায়, দেখিয়ে ওনার গলার থেকে সোনার চেনটা ছিনিয়ে নিয়ে যায়। তো এই অভিযোগ মূলে পূর্ব থানায় একটি কেস হয়। তো এবং তখন পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি অফিসারদের নিয়ে গিয়ে একটা টিম বানায় এবং এই ধরনের যারা ক্রাইম করে ওদের একটা লিস্ট তৈরি করে, করে ওই মহিলাকে দিয়ে শনাক্ত করার চেষ্টা করে। তো মহিলা যে ধরনের বিবরণ দেওয়া হয় সেই অনুযায়ী মোটামুটি আইডেন্টিফাই করা যায় যে এটা কে হতে পারে। তার মধ্যে গতকালকে বিশ্বজিৎ তাঁতি নামে, যার এলাইস নাম হচ্ছে গুনু, তার বাড়ি হচ্ছে লক্ষ্মীলুঙ্গা, under airport PS, তাকে আইডেন্টিফাই করা হয় এবং তাকে অ্যারেস্ট করা হয়।